আসসালামু আলাইকুম প্রিয় ফেবু ভাই বোন বন্ধু ও শ্রদ্ধেয় আত্মীয় স্বজন, আমার ভালোবাসা ও শুভেচ্ছা জানবেন। আমি আসলে এই কন্টেন্টগুলো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে, অনেক দিন থেকে আসলে নিজের বিবেকের তাড়ায় ভুগছিলাম। মনে হলো না আপনাদের সাথে আমার এই গল্পগুলো আসলে শেয়ার করা দরকার। আমরা তো আসলে এমন একটা সমাজ তৈরি করে ফেলছি যেখানে দিন দিন আসলে নৈতিকতার অবক্ষয় হচ্ছে। এই সমাজ আসলে এত দ্রুত ভেঙে পড়বে এটা আসলে কখনোই চিন্তাও করে নেই আর কখনো ভাবিও নি। ঘটনাটা আজকে চোখে পড়লো ফেসবুকের কল্যাণে। পনেরো বছরের চার বন্ধু ও একটি মৃত্যুর গল্প। A class bench, a life lost, fifteen years old behind bars. একটা বেঞ্চ, একটা মৃত্যু আর চারটা শিশু খুনি। আমরা কোথায় যাচ্ছি? পনেরো বছরের চারটি শিশু, একটি হত্যাকাণ্ডের প্রধান আসামি, আরেকটি শিশু রাহাত, সে আজ আর নেই। এই গল্পটা কোনো সিনেমার নয়, এটা বাস্তব। ঘটনাটা একটা নদী এলাকার ঘটনা। আমাদের সমাজের, আমাদের শিক্ষা ব্যবস্থার, আমাদের ঘরের আয়নার সামনে দাঁড় করিয়ে দেওয়া এক নির্মম চিত্র। রাহাত সপ্তম শ্রেণীর ছাত্র। স্বপ্ন দেখত বড় হয়ে কিছু হবে। স্কুলে বন্ধুদের সাথে পড়াশোনা ভালো করার জন্য চেষ্টা ছিল, তবে তার এই চেষ্টা হয়তো কারো কারো চোখে লেগেছিল। একদিন ক্লাসে প্রথম বেঞ্চে বসা নিয়ে ঝগড়া হয় চারজন সহপাঠীর সঙ্গে। একটা সামান্য বিষয়, যেখানে একজন শিক্ষক বা একজন অভিভাবক হালকা গলায় ঠিক হয়ে যাবে বলে ভাবেন ভেবেছেন।
তাদের মাও ভেবেছেন ঝগড়া মিটে গেছে। শিক্ষকরা জানতেন, কিন্তু গুরুত্ব দেননি। কে জানত সেই তুচ্ছ বেঞ্চে হয়ে উঠবে মৃত্যু বেঞ্চ। রাহাতের নিথর দেহ ভেসে ওঠে হামিদ চরে। ফায়ার সার্ভিস উদ্ধার করে, পুলিশ হেফাজতে নেয়। আর আমাদের নামে সে, আচ্ছা যাক, যাদের নামে এখন অভিযোগগুলো, তারা তারই বন্ধু, সহপাঠী। বয়স চোদ্দ কি পনেরো। এই বয়সে তো বইয়ের পাতা উল্টে বিশ্বের বিচিত্র বিদ্যা অর্জনের সময়, খেলাধুলায় মেতে থাকার কথা, কিন্তু তারা বেছে নিল প্রতিহিংসার পথ, হিংসার পথ। প্রশ্ন একটাই, এই নির্মমতা কোথা থেকে এলো? কোথায় আমাদের ব্যর্থতা? আমরা কি শিখেতে ভুলে গেছি ভালোবাসা? আমরা কি দিতে পারিনি সহনশীলতার পাঠ? আজকালকার শিশুরা বড় হচ্ছে এক প্রতিযোগিতার মধ্যে। সবার আগে যেতে হবে, আমি সেরা না হলে আমি কিছু না। এই মানসিকতা চাপ ছোট ছোট শিশুদের ভেতর বিষ বুনে দিচ্ছে। শুধু পড়ালেখা নয়, আমরা যদি শিশুদের না শেখাই সহানুভূতি, ক্ষমা, সহনশীলতা, ধৈর্য, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম বই তো পড়বে, কিন্তু মানুষ হবে না। স্কুলে শুধু পাঠ্যসূচি নয়, সদাচরণ, সহমর্মিতা, রাগ নিয়ন্ত্রণ, দ্বন্দ্ব ব্যবস্থাপনা শেখানো দরকার। ঘরে মা বাবার সঙ্গে খোলা মনে কথা বলার পরিবেশ তৈরি করতে হবে। প্রতিটি শিশুকে জিজ্ঞাসা করা দরকার, আজ তোমার মন কেমন? তোমার মন ভালো আছে? এই প্রশ্নটা হয়তো বাঁচাতে পারে একটা জীবন।
এখানে যেই সাংবাদিক কলামটা লিখেছেন, তার ওই কলামের মধ্যে যে ঘটনাটা বর্ণনা দিয়েছেন তা খুবই মর্মান্তিক। ওনার চোখে এটা হয়তো উনি প্রথম ভেবেছিলেন গুজব, বারবার তথ্য চেক করেছেন, হয়তো ভুল হবে, কিন্তু না, বাস্তবতা আরও ভয়ঙ্কর উনি তথ্য পেলেন। সাংবাদিক হিসেবে উনি অনেক খবর লিখেছেন, কিন্তু এই ঘটনা তার সাংবাদিক জীবনে হাতটা কাঁপিয়ে দিল। লেখাটা উনি লিখতে গিয়ে ওনার চোখের অনেক জল গড়িয়েছে একজন সাংবাদিকের ব্যথা হিসেবে। একজন মানুষ হিসেবে নিজের সমাজের প্রতিচ্ছবি দেখে অনেক কেঁদেছেন, কষ্ট পেয়েছেন। আমাদের জন্য, আমাদের সমাজের জন্য, আমাদের শিশুদের জন্য শিক্ষণীয় বার্তা আমাদেরকে ওদেরকে শেখাতে হবে, জানাতে হবে। আমরা যদি এখনই না জাগি, তাহলে আমাদের প্রতিটি স্কুলের বেঞ্চ একদিন মৃত্যু মঞ্চে পরিণত হবে। শিক্ষকগণ শুধু ক্লাস নয়, শিক্ষার্থীর মানসিক অবস্থাও দেখুন। অভিভাবক শুধু রেজাল্ট নয়, সন্তানের মনেও উঁকি দিন। সমাজ একটু মানবিক হন, একটা শিশুকে গড়ে তুলুন একজন মানুষ হিসেবে। রাহাত যেন শেষ হয়, শুরু না হয় আরেক ট্র্যাজেডি। এই ভিডিও যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, আপনারা শেয়ার করে দিন প্লিজ, কারণ সচেতনতা ছড়ানোই প্রথম পদক্ষেপ। ধন্যবাদ।